কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার আমরা প্রথম আলো রিভিউ নিয়ে হাজির হয়েছি। গতকালকে আমাদের একটা সেমিনার হয়েছে আমাদের ভোকাব ব্যাচ নিয়ে। আশা করি ওখানে অবশ্য অনেক কিছুই আছে, আপনার ফোকাস রাইটিং, তারপরে হচ্ছে আপনার vocab batch, argument writing, overall job preparation, তো দেখতে পারবেন আর কি। আমি ক্লাস রেকর্ডটা আপলোড দিয়েছি অলরেডি। দেখেন, বিএনপির প্রার্থী বাছাই শুরু, প্রাথমিক তালিকা অক্টোবরে, প্রধান উপদেষ্টার সফর সঙ্গী বড় তালিকা নিয়ে প্রশ্ন। এটা নিয়ে আগে অনেক ডিসকাশন হইতো যে এত মানুষের আসলে কোনো প্রয়োজন আছে কি না। সো ধারণা করা হচ্ছিল যে পাঁচ আগস্টের পরে অবস্থার পরিবর্তন আসবে, একটা একটা সম্ভাবনাময় একটা অবস্থার সৃষ্টি হবে। যদিও দেখা যাচ্ছে যে আসলে আমাদের চরিত্র খুব একটা পরিবর্তন হয় নাই। বিশ্বের সবচেয়ে বেশি শিশুর অঙ্গহানি গাজায়, এবং হচ্ছে অঙ্গহানির শিকার শিশু চার হাজারের বেশি, সত্তর শতাংশ শিশুর ঘুমের সমস্যা হচ্ছে, এবং নিহত শিশু বিশ হাজারের বেশি, মানে বিশ হাজারের বেশি বাচ্চাকে মেরে ফেলা হয়েছে, ভাবা যায়। দেখেন আমাদের ভোকাব ব্যাচ, এখানে হচ্ছে কোনো ক্লাস হবে না মূলত, এটা একটা একটা আপনার প্র্যাকটিস ব্যাচ। এখানে হচ্ছে আপনার ফেনোমেন ভোকাব শেষ করা হবে, প্রতিদিন ডেইলি স্টার ভোকাব দেওয়া হবে, ওয়ান প্লাস ভোকাব বইয়ের ভোকাব অংশ শেষ করা হবে, ডেইলি স্টার প্রথম আলো পত্রিকার পিডিএফ পাবেন আপনারা। আর কোর্স ফি হচ্ছে তিন মাসের জন্য একশো টাকা, ডেইলি হয়তো এক টাকা দশ পয়সার মতো পড়ে। ডিটেলস ডিসক্রিপশনে পেয়ে যাবেন। নিউ ইয়র্কে অধ্যাপক ইউনূস বলেছেন ছাত্ররা যেটা করেছে ভারত সেটা পছন্দ করে নাই। এটা একটা মজার একটা ফ্যাক্ট এখানে চলে আসছে। সাম্প্রতিক সময় ইন্ডিয়া প্লাস ইউএসের যে একটা সম্পর্ক, এটা খুবই খারাপ অবস্থায় পড়ে গেছে। সো এখন আপনার ইন্ডিয়া ইউএসএকে আপনি প্লাস না দিয়ে বরঞ্চ আপনি মাইনাস দিতে পারেন আর কি। তো এক্ষেত্রে বাংলাদেশের পক্ষে আপনার ইন্ডিয়ার যে প্রোপাগান্ডা বাংলাদেশের বিপক্ষে, সেটা হচ্ছে বাংলাদেশের পক্ষে এখন ওভারকাম করাটা ইজি, আসলে ইজি। স্বাভাবিকভাবে হচ্ছে এই যে একটা এই এই গোজামিলের মধ্যে বাংলাদেশের একটা সুযোগ সৃষ্টি হয়েছে হয়েছে যে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে ইন্ডিয়া আমাদেরকে নিয়ে যে ধরনের প্রোপাগান্ডা ছড়াইছে সেগুলো হচ্ছে আমরা এখন ওভারকাম করতে পারবো। আর একটা ফ্যাক্ট হচ্ছে আপনার পাকিস্তানের সাথে কিন্তু এখন ইউএসের সম্পর্ক মোটামুটি বেটার, আমাদের সাথেও আপনার এখন পাকিস্তানের সম্পর্ক বেটার। সো আবার ইন্ডিয়ার সাথে যেহেতু খারাপ, সো ইন্ডিয়া যে বদমাইশিগুলো করছে পাঁচ আগস্টের পরে, তো সেগুলো হচ্ছে এখন মোটামুটি মানে ম্যানেজ করা যাবে বলে মনে হচ্ছে, এবং হয়তো ইউনূস সাহেব সেটাই ট্রাই করতেছেন।
দেখেন, কাঁটাতারের বেড়ায় আটকে যায় মানুষের জীবন। আপনার সে র্যাডক্লিফ লাইনের জন্য হচ্ছে দাদার বাড়ি এবং নানার বাড়ি দুইটা সেপারেট হয়ে যায়। তেমনই একজন হচ্ছে আপনার পচি খাতুন, হ্যাঁ, উনি মারা যাওয়ার পরবর্তী সময়ে হচ্ছে লাশ এদিকে আনা যায় নাই বা ওদিকে গিয়ে লাশ দেখা যায় নাই, বেড়ার মধ্যে এপাশ থেকে ওপাশে লাশ দেখতে হয়েছে। আমি মাঝে মাঝে ভাবি আর কি যে আসলে এই যে আমরা মানুষ, হ্যাঁ, এই যে মানুষ এত রুলস রেগুলেশন বানাচ্ছি, এগুলা আমাদেরকে আসলে অনেক বেশি মানে অনেকটা অমানসিক পর্যায়ে নিয়ে যায়। হ্যাঁ, আপনার যত বেশি কট্টর কট্টরতার সৃষ্টি হবে, তত বেশি ঝামেলা সৃষ্টি হবে, তত বেশি আমরা আসলে মানে অমানুষে পরিণত হব আর কি। আমি ঠিক এই ঘটনাকে মিন করে বলতে যাচ্ছি না, আমি ওভারঅল বলতে যাচ্ছি। তো আমি সবসময় এমন একটা দেশের বা এমন একটা বৈশ্বিক ব্যবস্থার স্বপ্ন দেখি যেটা আসলে বর্ডারলেস হবে। যদি আপনারা আমাকে ক্রিটিক করতে পারেন বা সমালোচনা করতে পারেন বা হচ্ছে অ্যান্টি লজিক দিতে পারেন। যাই হোক, দেখি আমরা পরের পেজে। চট্টগ্রামের চাকসু নির্বাচন, ভোটের প্রচারে শাটল ট্রেনে নজর প্রার্থীদের। তো এখানে এই গরমে শাটল ট্রেনে আপনার ফ্যানের ব্যবস্থা করা, একটা শাটল বাড়ানো কিংবা শাটল ট্রেনের যেই আপনার আপনার লাইনগুলোকে সংস্কার করে যাতে বেশি পরিমাণ বগি বাড়ানো যায়, এগুলো নিয়ে আসলে ছাত্ররা কথা বলতে পারে চাইলে, যদিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসব নিয়ে কথা বলার মানুষজন কম। পিআর কার্যকরে রাজনৈতিক স্থিতিশীলতা ব্যাহত হবে সেমিনারে বলেছেন সালাউদ্দিন আহমদ, বিএনপি নেতা। তিনি বলেছেন যে রাজনৈতিক দলের অবৈধ অসাংবিধানিক আবদার মেনে নিয়ে জাতিকে সংকটে ফেলা যাবে না। সংবিধানের বাইরে গিয়ে কোনো দাবি মেনে নিলে তা দেশের স্থিতিশীলতার জন্য মারাত্মক ক্ষতির কারণ হবে। পিআর পদ্ধতি নিয়ে কিন্তু ফর্টি ফাইভে কোশ্চেন করতেছে। সো পিআর পদ্ধতির কিছু উইক পয়েন্ট এখানে নিয়ে আসছেন উনি, যেমন ধরুন হচ্ছে সরকার গঠনে দীর্ঘ সময় লেগেছে, কোথাও এক বছর বা দেড় বছর লাগছে সরকার গঠন করার জন্য। এর পাশাপাশি সরকার গঠনের পর তার টেকসই হয় নাই, কয়েক মাস বা এক বছরের মধ্যে সরকার ভেঙে গেছে। সো আপনারা পিআর এর নেগেটিভ পয়েন্ট হিসেবে এটা ইউজ করতে পারবেন। ইসরায়েলের বিরুদ্ধে আরব রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ হচ্ছে, এটা নিয়ে একটা আরেকটা ভিডিও আসবে, এটা খুব ভালো একটা আর্টিকেল। ফর্টি সেভেন রিজনের জন্য এটা মানে এটা আসবেই, ধরে রাখেন কেমন, এটা আসবেই। মানে আপনার মিডল ইস্ট থেকে আপনি মনে হয় ফর্টি মার্কসের কাছাকাছি পাবেন ফর্টি সেভেনে, ধরে রাখেন। আড়াই হাজারের দখলমুক্ত করা তেইশ একর জমিতে ইকো পার্ক হবে। দেখেন, মালয়েশিয়া গ্রেপ্তার কেউ জঙ্গিবাদের সাথে জড়িত ছিল না, এটা নিয়ে অনেক ডিসকাশন হচ্ছিল, আমার মনে আছে আমি নিজে ডিসকাস করতেছিলাম যে এটা নিয়ে আসলে একদম অ্যাপ্রোপ্রিয়েট তদন্ত করে সঠিক তথ্য প্রকাশ করা উচিত। বাংলাদেশ সরকারকে ধন্যবাদ একটা সঠিক তথ্য প্রকাশ করে আমাদের প্রবাসী যে বাজার সেটাকে হচ্ছে প্রোটেক্ট করার জন্য। পরের পেজে দেখি আমরা, এখানে তেমন কিছু নাই। অর্থ বাণিজ্যের ঋণ খেলাপিদের তিন ঋণ খেলাপি সহ তিনটা কারণে বাদ পড়লেন হচ্ছে চৌত্রিশ প্রার্থী চট্টগ্রামের চেম্বার নির্বাচনে।
এখানে তেমন কিছু নাই। ইন্টারন্যাশনাল পার্টটা হচ্ছে আমরা পরবর্তী সময় দেখব, মানে পরবর্তী ভিডিওতে একসাথে পড়ব। আচ্ছা, এই পেজগুলোতে ইম্পর্টেন্ট কিছু নাই। বাংলাদেশ খুব বাজেভাবে হারছে, মানে আপনার আমি নর্মালি খেলা দেখি না, বাট এই খেলাটা একেবারে পুরো পুরোটা দেখছি আমি, দেখে খুবই হতাশ হয়েছি। বিশেষ করে হচ্ছে যখন পাকিস্তানের খুবই খারাপ অবস্থা ছিল, আমি মোটামুটি পাকিস্তান যখন ফর্টি রান করে তখন তখন থেকে দেখতেছিলাম খেলাটা। বাংলাদেশের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে তারা একটা সময় ধরে নিছে তারা ম্যাচ জিতে গেছে, একদম ধরে নিছে। ক্যাচ মিস করতেছে, ফিল্ডিং মিস করতেছে, মানে অযথা পাকিস্তানের যখন আপনার মোটামুটি ধরেন সত্তর আশি রান, সেখান থেকে আসলে ওদেরকে একশো রানে প্যাক করা যেত, তিরিশ রান বেশি দিয়ে ফেলছে বাংলাদেশ ইচ্ছা করে। বাংলাদেশের অভ্যাসটা কিন্তু খুবই খুবই কমন একটা একটা অভ্যাস। যখনই অপোজিট অপোজিশন পার্টি অপোজিট পার্টি হচ্ছে বা দল হচ্ছে অপোজিট টিম আপনার খারাপ খেলা শুরু করে, বাংলাদেশ ধরেই নিয়ে আসলে জিতে গেছে, এরপরে তারা ফিল্ডিং মিস করবে, ক্যাচ মিস করবে, এগুলো খুবই অথর্ব। ওদের পিছনে টাকা নষ্ট না করে আমাদের মহিলা ক্রিকেট টিমের পিছনে টাকা ঢালা উচিত আসলে। আবহাওয়া পরিস্থিতি দেখেন, লঘুচাপ পরিণত হতে পারে নিম্নচাপে, তাপের তাপ কমতে পারে কিছুটা, অলরেডি কমে গেছে এবং প্রচুর বাতাস হচ্ছে। এই যে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার দেখেন, বান্দরবান খাগড়াছড়ি, যে আপনার কিশোরীকে দলবদ্ধ ধর্ষণে জড়িত বিচারের দাবিতে সড়ক অবরোধ। প্রথমত আমি অনলাইন মারফত কিছু খোঁজ করে নেওয়ার ট্রাই করছি। তাকে রেপ করে আপনার অচেতন অবস্থায় রেখে দেওয়া হয়েছিল এবং হচ্ছে মামলা প্রথম দিকে হচ্ছে মামলাও নিচ্ছিল না, খাগড়াছড়িতে মামলা নিচ্ছিল না, পরে মামলা নেওয়া হয়েছে। এই সময়ে মানে আপনি আগস্টের পরবর্তী সময়ে যদি আপনার বিচারের দাবিতে সড়কে নামা লাগে, দেন ইউ আর ফেল্ড. বিশেষ করে হচ্ছে আমরা নারী এবং শিশুরা সবচেয়ে ভলনারেবল এবং উপজাতিরাও আমাদের খুব সেন্সিটিভ একটা একটা জায়গা জুড়ে আছে। সো ওরা অনেক স্ট্রাগল করতেছে। হ্যাঁ, সো সব মিলে হচ্ছে আমাদের একটা এক্সট্রা কেয়ার করা উচিত এবং সেই জায়গাতে হচ্ছে আপনি যদি মানে ওদেরকে একটা নির্দিষ্ট নিরাপত্তা না দেন বা একটা ইনসিডেন্ট ঘটে যাওয়ার পরেও যদি মামলা নিতে না চান বা এই টাইপের কোনো ইস্যু হয়, এগুলো কিন্তু আসলে খুবই মানে একটু বর্বর মনে হয় আর কি আমার। এবং আমাদের রাষ্ট্রযন্ত্র যে কাজ করতেছে কি না সেক্ষেত্রে কোশ্চেন রেজ করার একটা জায়গা ক্রিয়েট হয়ে যায় আর কি। তো আমার মনে হয় এসব ব্যাপারে একটু সচেতন থাকা উচিত এবং একটা সিটিজেন হিসেবে যে রাইটটা তাদের থাকা উচিত থাক আছে আর কি, রাষ্ট্র যেটা অ্যাটলিস্ট মিনিমাম যে রাইটটা দিবে কমিটেড, সেইটা অ্যাটলিস্ট দেওয়া লাগবে। আপনি এটা দিতে না পারলে আসলে আপনার রাষ্ট্র পরিচালনা করার বা রাষ্ট্র ক্ষমতায় থাকার প্রয়োজন নাই। খুব মানে আমি দেখি খুবই খারাপ লাগছে। আপনি দেখেন যে একটা মেয়েকে আপনি রেপ করে ফেলে রাখতেছে, দেন হচ্ছে মামলা নিতে গড়িমসি করতেছে বা ঠিকঠাক করে তদন্ত হচ্ছে না, অ্যারেস্ট হচ্ছে না, it's frustrating. এবং আপনি আগস্ট পরবর্তী সময় দেখা গেছে আপনার নারীদের প্রতি বিদ্বেষটা কিন্তু প্রচুর বাড়ছে। এসব ব্যাপারে আসলে কাজ করতে হবে। ঘুরে ফিরে হচ্ছে সত্যি কথা বলতে একটা ইলেক্টেড, একটা গুড ইলেকশনের মাধ্যমে একটা ইলেক্টেড গভর্নমেন্টই হয়তো আমাদের খুবই প্রয়োজন আর কি। যাই হোক, এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।